আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর একটি বিয়ের দাওয়াত পেলাম, তো সেই দাওয়াতে চলে গেলাম ধানমন্ডি জিনজিয়ান জিনজিয়ান হ্যাঁ জিনজিয়ান রেস্টুরেন্টে। আমার বড় ছেলের বড় ভাইয়া, মানে আমার বড় ছেলে ভার্সিটিতে পড়তো, তার সিনিয়র। তো আমার ছেলে চলে যাওয়ার পরে ওকে আমার ছেলের কাজগুলি দিচ্ছে আর কি। ওই ছেলেও আর্কিটেক্ট, তো ও দাওয়াত দিয়েছে, তাই চলে আসলাম আমি, আপনাদের ভাইয়া আর আমাদের মেয়ে হাসিবা। তো ছোটোখাটো করে একটি অনুষ্ঠান করছে আর কি। তো যাই হোক, অনুষ্ঠান মানে বিয়ে মানেই তো আনন্দ, বিয়ে মানে খাওয়া দাওয়া, আর বিয়েকে না খেতে পছন্দ করে সবাই, কিন্তু কম বেশি বিয়ে খেতে পছন্দ করে, বিয়ের অনুষ্ঠান দেখতে পছন্দ করে। তো খুব সিম্পলভাবেই অনুষ্ঠানটা হয়েছে, এত ঝাঁকঝমক না আর কি। তো যাই হোক, ভালো লেগেছে, সিম্পলের মধ্যেও আমার কাছে খুব ভালো লেগেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা বাংলাদেশের বাহিরে থাকেন তারা তো এই ধরনের প্রোগ্রামগুলি অনেক মিস করেন, তাদের উদ্দেশ্য করে ভিডিওগুলি তৈরি করা। অনেকে আছে গ্রামে থাকে, আমাদের ঢাকার মতো হয়তো বা এরকম বিয়ের প্রোগ্রাম হয় না, তবে ঢাকার থেকেও গ্রামের বিয়েগুলো অনেক সুন্দর হয়। যাই হোক, যে যেখানে যেরকমটা চলে আর কি। তো সবাই কিন্তু ফটো সেশন করছে, আমিও আমার মতো করে ভিডিও তৈরি করছি। তো আজকের এই ভিডিও ব্লগ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত একটি লাইক দেননি, অনুরোধ করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা নতুনদেরকে এবং পুরাতনদেরকে। গতকালকে আমার ভ্লগে দেখলাম তিন থেকে চারজন নতুন আপু এসেছে। আপনাদের ভিডিও এখনও দেখা হয়নি, চব্বিশ ঘন্টা হলেই ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেখে দিব। অনেক ভালো লেগেছে যে নতুন যারা এসেছে তারা অন্য কোনো বাজে মন্তব্য করেনি, যে এইসব মন্তব্য করলে আসলে চ্যানেলের ক্ষতি হয়। তো সবাই হয়তো বা জানে না, তাই এসেই ফুট করে বলে দেয় যে আমি বন্ধু হয়েছি, আপনি আমাকে বন্ধু করতে চলে আসুন, এই ধরনের কমেন্ট করে। আসলে এই ধরনের কমেন্টগুলি করলে দেখতে খুব খারাপ লাগে, ভালো লাগে না, মনটা নষ্ট হয়ে যায়। তো আমার মেয়ে বসে আছে, সে বারবার বলছে ভাত ভাত দাও, ভাত দাও, মানে ভাত দাও, ভাত দাও, মানে প্লেট যেহেতু দিয়েছে খাবার কেন দিচ্ছে না, ও বিরক্ত করতেছে। আমি ওর বাবার কাছে ধরে দিয়ে আমি ভিডিও করছি আর কি।
তো আমার কাছে কিন্তু সিম্পল এই ধরনের ভিডিও ইয়া অনুষ্ঠানগুলি ভালোই লাগে, আমার কাছে ভালো লেগেছে। আর যেহেতু ধানমন্ডিতে জিনজিয়া জিনজিয়াল জিনজিয়াল না জিনজিয়ান জিনজিয়ান সরি, তো রেস্টুরেন্টে ভালোই লেগেছে, পরিবেশটাও খুব ভালো লেগেছে, খাবারের মানটাও খুব ভালো ছিল। আমরা যেরকম কমিউনিটি সেন্টারগুলিতে খাবার খাই ওই চেয়েও ভালো ছিল খাবারগুলি, বাংলা খাবার ছিল তবে ভালো ছিল। যাই হোক, এখানে কিন্তু ওই ছেলে, ছেলের বউ, নতুন বউ, ভাই আর বাবা মা, যেহেতু আমরা এসেই তাদের সাথে পরিচয় হয়েছি তাই বলতে পেরেছি এটা মা, ওইটা বাবা আর এটা ভাই, আর এই তো বর, বর আর কনে। তো আমার বড় ছেলের এক বছর কি দুই বছরের সিনিয়র, তো দেখে বোঝা যাচ্ছে বয়স কিন্তু কম। তো ওরা অনেক খুশি হয়েছে, বারবার বলতেছিল আন্টি আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। যেহেতু ছেলে নাই, ছেলে থাকলে ছেলেকেও সাথে করে নিয়ে আসতাম। তো ছেলেকে আমি বলেছি বাবা তোমার সেই বড় ভাইয়ার বিয়ে খেয়ে আসলাম। তো জিজ্ঞাসা করলো কেমন বিয়ে খেলাম, আমি বলছি ভালো বিয়ে খাইছি, ভালোই লাগছে। যাই হোক, খাবার কিন্তু অনেক ভালো ছিল, আসলে আমার কাছে ভালো লেগেছে। আমি যতটুকু খাবার নিয়েছি অতটুকু খাবারই খেয়েছি। আর আমার মেয়েকে আমি রোস্টটা দিয়েছি, কারণ ও বুকের মাংস খেতে পারে না, ছাবা ছাবা, তাই আমি চেঞ্জ করে আবার ওকে আমি লেগ পিসটা দিয়েছি। তো সে একা একা খাবে, আমাকে ধরতে দিচ্ছে না, তো দেখ দিলাম যে নাও খাও। পরে আমি নিজে ওকে একটা পুরো রোস্ট খাওয়াই দিলাম। তো সবাই খেতে যখন চলে গেছে, স্টেজটা খালি, ভাবলাম একটু এই সুযোগে একটু ভিডিও করি। স্টেজটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, একদম সিম্পলের মধ্যে, খুবই সুন্দর, ভালো লেগেছে আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবে আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমরা যখন আসি তখনও কিন্তু বৃষ্টি, এখন যাবার পথেও বৃষ্টি, তো দেখতেই পাচ্ছেন কি আর করার, কিছু করার নেই। তো গাড়িটা ছিল বাহিরে, তাই নেমে হেঁটেই চলে যাচ্ছি। তো ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছিলাম, আশা করি পুরো ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার তো করবেন জানি না, করবেন না আর কি, তো শেয়ার করার দরকারও নেই, লাইকটা দিলেই হবে। ভালোবেসে যারা আমার ভিডিওগুলি দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা মন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আগামী চার তারিখ আমার মেজো ভাই, মেজো ভাইয়ের ফ্যামিলি লন্ডন থেকে আসতেছে, ইনশাল্লাহ তাদেরকে সুস্থ মতো ভালো মতো আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আমার ভাই, ভাইকে, ভাইয়ের পরিবারকে সবাই দোয়া করবেন। আম্মা মারা যাওয়ার পরে ভাইয়া আস, আম্মা মারা যখন যায় তখন ছিল, আবার এই এক বছর পরে আসতেছে সবাইকে নিয়ে। তো দোয়া করবেন আমার ভাই, ভাইয়ের পরিবার যেন সুস্থভাবে আসতে পারে, ভালো মতো আসতে পারে। এই ছিল আমার আজকের ভিডিও। আর আজকের বিয়ের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।